আজকে হঠাৎ আসলাম জিয়া উদ্যান হাঁটাচলা করার জন্য, কিন্তু আজকে এত সুন্দর লাগতেছে জিয়া উদ্যানের ব্যাকগ্রাউন্ডগুলা, যে জায়গায় কাপড়রা বসতো এই জায়গায় লাইট জ্বলাই দিচ্ছে, যে কারণে কাপড়রা বসতে পারতেছে না। মানে এই জায়গায় কামে থেকে আকাম কিন্তু বেশি হয়, যে কারণে মানে যারা এই জায়গায় জিয়া উদ্যান পরিচালনা করে ওনারা এই লাইট লাগাই দিচ্ছে যাতে কেউ না বসতে পারে। দেখেন লাইটগুলো কত সুন্দর করে করছে। এই সাইডে কিন্তু কাপড়রা বসে থাকতো এই সাইডেই, ঠিক আছে। আর আজকে মনে করে এমনভাবে যে লাইট জ্বলাইছে কাপড়রা তো আজকে একটাও দেখি না। আর এই সময় আসলে কাপড় এত পরিমাণে থাকে যে কারণে ওর দিকে তাকানো যায় না, মানে বুঝিনি তো এমন এমন কাজ করে যেগুলো দেখা যায় না। আর আজকে ক্লিয়ার কোনো কাপড় নাই। আর ওইদিকে দেখেন অন্ধকার, দেখছেন অন্ধকার হওয়ার কারণে জোড়ায় জোড়ায়, ঠিক আছে, জোড়ায় জোড়ায়, এই যে জোড়ায় জোড়ায় যে অন্ধকার জোড়ায় জোড়ায়। আর এদিকে আজকে ক্লিয়ার দেখে একটা মানুষ থাকুক দূরের কথা, কুত্তাও নাই এদিকে, বুঝছেন। আজকে আলো করে দিয়েছে তো কোনো কাপড় নাই, আজকে কোনো কাপড় নাই, আজকে কাপড় সব অন্ধকারে। এই দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন দেখা যায়, এই যে দেখছেন এরকম এরকম বহুত আছে ওই পাশে, বহুত আছে বহুত, কিন্তু এই পাশে দৈনিক থাকে শত শত, যে কারণে আজকে একটাও দেখতেছি না। মানে পাশাপাশি চার পাঁচজন বসে থাকে এই জায়গায়, পাশাপাশি চার পাঁচজন মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এমনভাবে বসে থাকে যেন ওরা আত্মীয় স্বজন, মানে কাম তো করে আকামও করে অন্ধকারের ভিতরে। এইগুলো কিন্তু লাইট থাকে না কখনো, এগুলো কিন্তু অন্ধকার থাকে। আজকে এসে অবাক হয়ে গেলাম যে এত লাইট জ্বালাইছে, এত সুন্দর লাগতেছে যে অন্ধকারে কোনো অস্তিত্ব নাই, সব আলো। আর অন্ধকার যেদিকে আছে ওইদিকে কাপড় আছে, ওই যে মেন রোডের পাশে, মেন রোডের পাশে ওই দেখা যায়, এই যে অন্ধকার ওইদিকে অভাব নাই, মানে অন্ধকারে কাপড়ের অভাব নাই, আর আলোতে এটা কুত্তাও নাই, কি বুঝলেন? ব্যাকগ্রাউন্ডটা দেখেন কত সুন্দর, ও মাই একটা ব্যাকগ্রাউন্ড দেখার মতো। বন্ধু রিয়াজ নিয়ে এলাম, আর সাথে ছোট ভাই মোবারক। তো কেমন লাগতেছে মোবারক
অনেক ভালো লাগতেছে আমার কাছে, অস্থির।
আজকে এই ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগতেছে? মামা তোর কাছে কেমন লাগে ব্যাকগ্রাউন্ডটা?
সেই লাগে মামা।
তো কাপড় বিষয় কিছু ক, যারা আগে দেখতি প্রতিদিন লিখতি।
প্রত্যেকদিন এই 8টা বাজালে কাপলের বন্যা থাকতো, এখন কাপল সব চাইতে গেছি গা, যে জায়গায় অন্ধকারের জায়গায়, আর আলো তো কোনো কাপলই নেই আজকা।
এই যে কাপড় দেখছেন, আর এই দেখেন এদিকে একটা কাপড়ও নাই, পুরা খালি। এই যে একটা লোক ভাই, এক বড় ভাই আসছে হাইট হাইট আছে, কিন্তু একটা কাপড়ও নাই। আর এদিকে অল টাইম মানে সন্ধ্যা দুপুরে তো থাকেই, এত কাপড় এত কাপড়, আজকে একটা কাপড় দেখতেছি না। তবে যাই করুন না করুন কিন্তু অমায়িক একটা ব্যাকগ্রাউন্ড করছে দেখার মতো।
না মামা, সুন্দর একটা কাজ করছে, এটা আমার কাছে
আজকে ভালোই লাগতেছে আমার কাছে, আজকে সুন্দর একটা কাজ করছে, আমার কাছে ভালো লাগতেছে।
এ ভাই একটা ছবি তুলো।
ভালো লাগতে আছে।
রাতের যে উদ্যান আজকে দেখতে অনেক ভালো লাগতেছে, অমায়িক, মন কায়রা নেওয়ার মতো। মানে এত যে আসি এতটা ভালো লাগে তো না, আজকে একদম মন জোড়ায় গেছে ব্যাকগ্রাউন্ড দেখা।